রামনবমী উপলক্ষে পথে পথে শান্তি সম্প্রীতির বার্তায় শান্তির দূত সম্মানিত ডক্টর স্বপন দত্ত বাউল। হুগলি জেলার চুঁচুড়া ও শ্রীরামপুরে প্রভু রামের মহিমা নিয়ে গান করলেন এবং গানেতেই বললেন জগতের মঙ্গল কামনা করে শান্তি সম্প্রীতি পূর্ণ রামনবমীর বার্তা দিলেন সারা রাজ্য ও দেশের মানুষকে। রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল বলেন, রামনবমীতে কেউ শান্তি ভঙ্গ করবেন না। শান্তি ভঙ্গ করলে প্রভু রাম খুশি হবেন না, তার কৃপা লাভ হবে না। নিঃস্বার্থভাবে বিনা পয়সার বাউলের রামনবমীতে শান্তির বার্তা রাজ্যবাসীকে মুগ্ধ করেছে।
हृदय कलश पे बैठे हुए है श्री राम, सभी प्राण का दुख हरते हैं राम। हृदय कलश पे बैठे हुए हैं श्री राम, सभी प्राण का दुख हरते हैं राम। दशरथ नंदन राजा राम, पतित पावन सीता राम, हर মন কামনা পূরণ করতে हैं রাম। জয় রাম শ্রী রাম, জয় জয় রাম, জয় রাম শ্রী রাম, জয় জয় রাম। जगत मंगल के लिए, शांति संप्रीति रक्षा के लिए बाउल गीत गाते आए এই ধরাধাম। জয় রাম শ্রী রাম, জয় জয় রাম। রামই ভক্তি, রামই মুক্তি, রামই শক্তি। এই রামনবমী ঘিরে সারা ভারতে বিশাল শোভাযাত্রা, বিশাল অনুষ্ঠান, আনন্দ থাকবে। আমি শুনলাম এই রামনবমী সবাই পালন করবে, খুব ভালো কথা। আমিও পথে পথে বেরিয়েছি, সবাই রামনবমী পালন করুন, শান্তি সম্প্রীতিময় রামনবমী যেন হয়, কোথাও কোনো শান্তি ভঙ্গ যেন না হয়, কোথাও যেন অশান্তির সৃষ্টি না হয়। অশান্তির বাতাবরণে রামনবমী হলে রাম খুশি হবেন না। আমি সকল জনগণকে বলবো, শ্রীরামপুরের বুকে এখন দাঁড়িয়ে আছি আমি, হুগলি জেলাতে, আজকে চুঁচুড়াতে, হুগলি স্টেশনে, শ্রীরামপুরে, তারকেশ্বরে, আরামবাগে আমি এই সচেতন করে চলছি যে রামনবমীতে শান্তি সম্প্রীতিময় অনুষ্ঠান হোক, কেউ শান্তি ভঙ্গ করবেন না। শান্তি ভঙ্গ করলে, অশান্তি করলে প্রভু রাম খুশি হবে না। আমি ডক্টর স্বপন দত্ত বাউল পূর্ব বর্ধমান থেকে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে ছুটে এসেছি। আমি কোনো পার্টির লোক নয়, কোনো দলের লোক নয়, কোনো নেতার লোক নয়, আমি সাধারণ মানুষ, খেটে খাওয়া এক বাউল। আমি চাই চারিদিকে শান্তি সম্প্রীতি বজায় থাকুক। এর আগে ঈদেতে আমি শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য গান গেয়েছিলাম। আমি ঠিক আজকেও কালকে রামনবমীর জন্যে শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্যে বাউল গান গাইছি শ্রীরামপুর স্টেশনের কাছে, টিকিট ঘরের কাছে। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন। জয় প্রভু রাম, জয় শ্রীরাম। আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী, পূর্ব বর্ধমান।